সিরাজগঞ্জবাসী, এই 18 জন শুধু আমার মতো আমির হামজা না, সবগুলো এলাকার লিডার। কুষ্টিয়া সদর আর ইবি থানায় বাড়ি, আপনি খোঁজ নেন। জমার দিন নামাজ পড়ার পরে সব এসেছে রাতের বেলা। আমি বললাম ঠিক আছে, কালেমা পড়ানো লাগবে? বলছে না, কালেমা মুখস্থ আছে, এ তো ভুল পথে ছিলাম। এই যে ভুল পথে ছিলাম, এইটা ওর মনের ভেতরে আন্দোলিত করে দিয়েছে কে? বলেন বলেন। কই এতদিন তো তারা আসে নাই। রব্বুল আলামিন বলেন, আমার সাহায্য যখন আসবে আপনি বিজয় দেখতে পাবেন। বিজয়ের প্রথম নমুনা এটা যে দলে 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 মানুষ দেখবেন ইসলামে প্রবেশ করছে। এই জন্য এবার একটা আশার সঞ্চার আমার হয়েছে। আমার তেলাওয়াত কিন্তু আয়াত ওই রকমই, আপনি একটু দেখবেন কেমন মেলে। আমার সূরা কাসাস থেকে পড়া আজকের আয়াত, দুইটা আয়াত মাত্র পড়েছি, যদিও সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাহফিল আমি সাজিয়ে নেব কোরআনের আয়াত দিয়ে ইনশাআল্লাহ। কারণ কোরআন দিয়ে কথা যারা বলে, নবীজি বলেন তারা সত্য কথা বলে। বলেন সুবহানাল্লাহ। মান ক্বালা বিহি সাদাকা, যারা কথা বলে কোরআন দিয়ে তারা সত্য কথা বলে, এই গ্যারান্টি দিচ্ছেন কে? না আল্লাহ, নবীজি। অমান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহর চাইতে সত্য কথা আর কেউ বলে না। এবার আসেন আমরা সরাসরি কোরআনে প্রবেশ করি। সূরা কাসাস, এর বাংলা অর্থ হচ্ছে ঘটনা বা কাহিনী সমূহ। বহু কাহিনী আল্লাহ এর ভেতরে দিয়েছেন। একটা কাহিনী আমাদের এই দেশের সাথে এখন পুরাপুরি মিলে যাচ্ছে, এই জন্য এটা তেলাওয়াত করলাম। তাসিম মিম হরফে মুকাত্তাআত। যদিও কিছু কিছু মুফাসসিরিন কেরাম এর বাংলা একটা অর্থ বের করেছে, কিন্তু আমরা ওটা বিশ্বাস করি না। আল্লাহর ঘোষণা আল্লাহু আ'লামু বিমুরাদিহি, এর আসল অর্থ আল্লাহ জানে, এই জন্য ছেড়ে দিলাম, যান আর দরকার নেই। যদি এটা নিয়ে বেশি নাড়াচাড়া করতে চান শেষে ঈমান হারা হয়ে যাব। আমার কুষ্টিয়ার লালন ভক্ত যারা আছে তারা আবার এটা নিয়ে বেশি নাড়াচাড়া করে, শেষে নিজের ঈমানই নেই। আল্লাহ যেহেতু নিষেধ, রাসূলের নিষেধ, আমরা আর ভেতরে যেতে চাই না, এ পর্যন্ত থাক।